তা মা ভালো আছো তো? হ, আমি তো আছি ভালোই, তুমি কেমন আছো শুনি? ভালোই আছি। আইলা কি কইরা? ট্যাক্সিতে। ট্যাক্সি চলাচল করে? তা করে, খরচা আছে। খরচা তো থাকবই, এই পার ওই পার বইলা কথা। জ্যাঠা এবারে সন্দেশের বাক্স এগিয়ে দেন। মা, তোমার লাইগা সন্দেশ আনছি। থাউক, ওইখানেই রাইখা দাও। সন্দেশও নাকি বানায়, বাবা! কেন বানাবে না, বেশ ভালো সন্দেশ, অন্যরকম, একটু খেয়ে দেখো। থাউক, খাইয়া কাম নাই, ভালো না হইয়া পারে। কই থিকা আনছ, সহজ কথা, এক্কেরে ওই পার থিক্কা, ওই নামেই এপার ওপার সবই এক মা। ঠাকুমা একটুক্ষণ চুপ করে থাকেন। তা খাও কি? মানে? মানে ভাত ঠাত খাইতে পারো? হ্যাঁ, ভাত ঠাত খেতে পারবো না কেন? রান্ধিয়া দেয় কে? কেন, তোমার বৌমা? আহা, এইটা তুমি কি কইলা উইলা, বৌমাও। ঠাকুমা ডুকরে ওঠেন, বৌমাও, হায় হায় রে, আমারে এই খবরটাও কেউ দেয় নাই, আমারে কেউ কিছুই কয় না, বৌমার খবরখান আমারে দিলই না। ঠাকুমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে দেন। জ্যাঠা এবারে মৃদু লাঠিচার্যের মতো মৃদু ধমক লাগান, কি আবার খবর দিব, শুধু শুধু কাইন্দ না তোমা। তার যদি কিছু খবর হইতো তোমারই দিতই। ছেলের বকুনি খেয়েই ঠাকুমার কান্না বন্ধ, নাক চোখ মুছে, তা কও বৌমা আছে কই? ঘরেই, যাইব কেনে? তা ভালো, তা ভালো, লগে লগেই আছো দুই জনায়, সেই ভালো, রান্ধিয়া বাড়িয়া দিতাছে, সেইখানে যাইয়াও সেবা যত্ন পাইতাছ বৌমার, শুইনাও শান্তি। জ্যাঠামশাই দিশাহারা, কিছুই ঠাউর পাচ্ছেন না। ঠাকুমার আসল সমস্যাটি তাকে জানানো হয়নি। ছেলেকে দেখতে চান, মন কেমন করছে ছেলের জন্য, এইটুকুই বলা হয়েছে। জ্যাঠামশাইয়েরও নয় নয় করেও তো বয়স পঁচাত্তরের ওপরে, ওসব অলক্ষণে কথা তাকে খুলে বলা যায়? জ্যাঠামশাই মনে মনে নানা রকম হোঁচট লাগছে, কিন্তু একটা জিনিস তিনি গিলতে পারছেন না। মা, কও দেহি, তুমি আমারে প্রণাম করতে দিলা না কেন? ঠিক কইরা কও। জিভ কেটে মাথা নেড়ে ঠাকুমা বলছেন, ছি ছি, প্রণাম করতে হয় নাকি? ওই পার ঠিক আইসা তুমিই তো সকলের প্রণাম নিবা। তা ভালো আইছো, আমারে দেখনের লাইগাই আইছো, সন্দেশ লইয়া আইছো, খুব ভালো, কিন্তু তাও একটা কথা বুঝি না, তুমি আইলা কিভাবে?
তুমি পরনাম নিবাটা জ্যাঠামশাই বুঝতে না পারলেও আলোচনা চালিয়ে যান, মুখখানা যারপরনাই বিভ্রান্ত দেখাতে থাকে যদিও। কইতাছি তো ট্যাক্সি কইরা, কয়বার কমু শুনো নাই? ট্যাক্সি ওই পারেও যায়, যাইব না কেন, যাইতে তো মানা নাই। না মানে, আচ্ছা তুমি নিচে আইলা কিভাবে এইটা কও, নাকি ট্যাক্সি এক্কেরে উপর অব্দি চইলা যায়? জ্যাঠা এবার বিভ্রান্ত। এইটা তুমি কি কইলা মা, ট্যাক্সি তিনতলার উপরে উঠে নাকি? আমি সিঁড়ি দিয়া নাইমা আইসা বড় রাস্তার থিক্কা ট্যাক্সি ধরি। সিঁড়ি সিঁড়ি দিয়া উপর নিচ করো না তো কি? তিনতলা বাসায় কি লিফট বানায় নাকি? অসুবিধা হয় না? না, অহন পর্যন্ত তো হয় নাই, তবে ফিউচারের কথা কন যায় না। তাহলে মনে হয় সিঁড়িটা কমপ্লিট করছিল রাবণে। আমি তো জানি আধা খেসরা হইয়া পইরা আছে, কমপ্লিট হয় নাই, তাই জিগাইছি নিচে আইলা কেমনে? রাবণের সিঁড়ি? আমি কি স্বর্গে আছি মা? এই কথাটায় মা ফোঁস করে উঠলেন। স্বর্গ না তো কি? তুমি হইলা গিয়া তোমার বাবার বড় পোলা, তুমি স্বর্গে যাবা না তো কি নরকে যাবা? তুমিও কও অমূল্যা। জ্যাঠার আর ধৈর্য থাকে না। কিন্তু মা, এইটা তো বহু পরের কথা, আগে তো মরি, অহন তো আমি বাইচ্চা আছি, স্বর্গে যামু না নরকে যামু এই প্রশ্নটা কেউ করে নাই আমারে, তুমিই কইলা কেবল। কি কইলা? তুমি বাইচা আছো অমূল্যা, তুমি বাইচা আছো, তুমি জীবিত, তুমি স্বর্গে যাও নাই? ও হো হো, আমার অমূল্যা মরে নাই রে, আমার অমূল্যা বাইচ্চা আছে রে। ও হো হো। ঠাকুমার আনন্দাশ্রু অজর ধারায় ঝরতে লাগলো এবং গলা ছেড়ে ও হো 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 কান্নাটা অবিকল মরা কান্নার মতো শোনাতে লাগলো। এর চাইতে সেই ফুঁপিয়ে ফুঁপিয়ে অমূল্যা নাই কান্নাটাই ছিল ভালো। জ্যাঠামশাই এতক্ষণে সবটা বুঝতে পারেন। ঠাকুমাকে জড়িয়ে ধরে জ্যাঠামশাই বললেন, মা গো আসো, তাইলে পরনামটা অহন কইরা লই। লও লও, করো না পরনাম, তোমার যত ইচ্ছা। তখন কি জানি, আমি তো জানি তুমি ওই পার থিক্কা, তাই তো হড়বড় কইরা শুদ্ধা কাপড়খানা পরিয়া আইলাম। জ্যাঠামশাইয়ের চিবুক ছুঁয়ে চুমু খেয়ে ঠাকুমা মিষ্টি করে হাসেন। তারপরে হাত বাড়ালেন, কই দাও দেহি সন্দেশটা যে আনছিলা, জিনিসখান কেমন দেখি খাইয়া। আমি হাঁপ ছেড়ে বলি, যাক সব ভালো যার শেষ ভালো।
কিন্তু শেষটা ভালো কিনা সেটাই তো সংশয়। সেদিন ঘণ্টেশ্বরের পৈতের দিনে সিরিয়াস কেলো করেছেন। রঞ্জন গুছিয়ে বসেছে। এতক্ষণে আমার চায়ের কথা মনে পড়ল। চা খাবি তো রঞ্জন? আর কি আছে সঙ্গে, কি দেবে? আজকে হয়েছে মাংসের ঘুগনি। গ্রেট, লাগাও চা। ঘণ্টের পৈতের দিনে বাড়িতে অত লোক, তার মধ্যে ঠাকুমা, বাবা, জ্যাঠা, কাকামণি প্রত্যেকের পেস্টিজ পাংচার করে দিয়েছেন। ব্যাপক কেলো। ঠাকুমার কেলোর কীর্তিগুলো শুনতে আমি সর্বদাই আগ্রহী। কি কেলো রে, কি কেলো? বাড়িতে উৎসব, সবাই জড়ো হয়েছেন। জড়ো হওয়া মানেই সবার আগে ঠাকুমার কাছে যাওয়া। তিন ছেলেই একত্রে উপস্থিত। জ্যাঠামশাই বেচারি তখনও স্বর্গের সিঁড়ির স্মৃতির দ্বারা তাড়িত, তাই তিনিই ঠাকুমাকে প্রণাম করে বললেন, মা আমারে চিনো? চিনুম না কেন, আমার নাম কি কও দেহি। ঠাকুমা হঠাৎ জিভ কেটে সলজ্জ ঘোমটা টেনে দিয়ে মুখ ঘুরিয়ে নিলেন। তারপর চোখের কোণ দিয়ে মিটির মিটির হেসে ফিসফিস করে জ্যাঠামশাইকে প্রায় কানে কানে বললেন, কমু কি কইরা, তোমার নাম যে আমারে লইতে নাই মনু, ভাসুর ঠাকুরের নামে তোমার নাম দিছি কি না, তুমি হইলা আমাগো বড় পোলা, সকলের আগে তুমি। শুনে তো সকলেই স্তব্ধ। তার ভাসুরের নামে নাম? মোটেই না। তার ভাসুর ঠাকুর তো ঠাকুরদার দাদা, বাবাদের জ্যাঠামশাই হন। তার নাম তো ক্ষেত্রপ্রসাদ, জেঠুর নাম অমূল্য। কেসটা কি হলো? ঠাকুমাই বললেন, আচ্ছা নামের গোড়ার অক্ষর কইয়া দিতাছি, শয়ে ফয়ে আশফ দিয়া নাম শুরু, বাস হইছে। ঘর শুদ্ধ মানুষ বজ্রাহত। ক্ষেত্রপ্রসাদে শয়ে ফয়ে আশফ কই? সে তো কেবল স্ফটিকেই থাকা সম্ভব। এ পরিবারে তো ওই নামের কোনো পূর্বসূরি আছেন বলে এখনো শুনিনি। এই শয়ে ফয়ে আশফ শুনে অবধি চেয়ারের পিঠ ধরে সেই যে দাঁড়িয়ে উঠেছিলেন জ্যাঠা, আর বসেননি। এবারে জ্যাঠা একা নন, বাবা কাকা সকলেই বিচলিত হয়ে ঠাকুমাকে চেপে ধরলেন। ঠিক কইরা কও দিনি মা, তোমার কয়টা পোলা, তাদের নাম কি কি? কাকু বললেন, মা আমার পানে যাইয়া দেখো, কও তো আমি কে, আমার নাম কি? কাকুর চ্যালেঞ্জের সামনে পড়ে ঠাকুমাও মরিয়া, আর চালাকি চলছে না। এবার ঠাকুমা পুত্রের চোখে চোখে সোজাসুজি তাকালেন। হ, তোমারে চিনি না, আমার পোলা আমি চিনুম না, নাম শুনবা? কেন মনু, আপন আপন নামগুলো তগো মনে নাই? তবে শুই না লও, এই আমি কইয়া দিলাম।
তারপরেই হঠাৎ নামতা পড়বার মতো গড়গড় করে এক ঝাঁক নাম আবৃত্তি করে গেলেন। বনবিহারী, বিনোদ বিহারী, বিমান বিহারী, পুলিন বিহারী, রাসবিহারী, তপন, স্বপন, চন্দন, রঞ্জন, কাঞ্চন। লও, আমার সব কয়টা পোলা পাইনের নাম গয়না লও। ঘরসুদ্ধ শ্রোতা নির্বাক। ঠাকুমার তিন সন্তান, অমূল্য, তারাপদ, সদানন্দ। কেউ এই লিস্টে নেই। তাদের পুত্রেরা অবশ্য আছে, কিন্তু বাকি পাঁচজন বিহারী বাবুরা যে কারা পরিবারের কেউই বলতে পারল না। ঠাকুমা নামগুলি পেলেন কোথায়? নাতিদের নাম না হয় বোঝা গেল, ছেলেদের নাম বিস্মরণ, সেও না হয় কষ্টে সৃষ্টে বোধগম্য হলো, কিন্তু ওই পাঁচটা উটকো নাম কাদের? ঠাকুমা যে ইষ্টমন্ত্রের মতো মুখস্থ আউড়ে গেলেন। বিরাট এক রহস্য সৃষ্টি করল ওই অচেনা নামাবলী। ওরা কারা? রহস্যের মীমাংসা করলেন ঠাকুমারই ছোট ভাই, আমাদের মামা দাদু। ঠাকুমার ওই একটি মাত্র ভাই। মামা দাদু বললেন, ওই পাঁচটিই তাদের পাঁচ দাদার নাম। মামা দাদুর জন্মের আগেই তারা গত হয়েছেন মা শীতলার কৃপায়। ঠাকুমার বয়স তখন চার বছর। এই কারণেই মামা দাদুর নাম হয়েছে শীতলাচরণ। ঠাকুমার বিয়ে হয়েছে ন বছরে। ঠাকুরদাও দেখেননি এই সম্বন্ধীদের। কোথা থেকে যে তুলে এনেছেন ঠাকুমা শৈশবের বিস্মৃত নামগুলি বসিয়ে দিয়েছেন নিজের সন্তানদের নামের সারিতে, তার অতি প্রিয়জনদের তালিকায়। কিন্তু শয়ে ফয়ে আস্ফটার সমাধান মামা দাদুও জানেন না। ওটার কিনারা হলো না।